IIFL microfinance কোম্পানিতে দু থেকে তিন বছর কাজ করার পরে কাজ ছেড়ে দিলে NOC না দেওয়ায় সমস্যায় পড়েছে একাধিক যুবক। মঙ্গলবার সেই NOC র দাবিতে IIFL মাইক্রো ফাইন্যান্সের গঙ্গারামপুর শাখার অফিসে তালা মেরে বিক্ষোভ দেখালো গঙ্গারামপুর থানা এলাকার একাধিক যুবক। দু থেকে তিন বছর ধরে IIFL মাইক্রো ফাইন্যান্সের উত্তরবঙ্গের একাধিক শাখায় কাজ করে আসছিলেন গঙ্গারামপুর থানা এলাকার প্রায় কুড়ি জন যুবক। microfinance এর নিয়ম অনুযায়ী তারা পদত্যাগপত্র জমা দিয়ে অন্য কোম্পানিতে কাজ করতে গেলে NOC না থাকায় যোগ দিতে পারছেন না। বারবার IIFL মাইক্রো ফাইন্যান্সের ঊর্ধ্বতন অফিসে যোগাযোগ করলেও তারা কোনো সুরাহা হয়নি। মঙ্গলবার দুপুর দুটো থেকে গঙ্গারামপুর থানা এলাকার IIFL microfinance কোম্পানি থেকে কাজ ছেড়ে দেওয়া একাধিক যুবক গঙ্গারামপুর বিডিও অফিস সংলগ্ন গঙ্গারামপুর শাখার অফিস ঘরে তালা মেরে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, প্রাপ্য NOC দেওয়া হোক তাদের, না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এ বিষয়ে IIFL microfinance কোম্পানি থেকে কাজ ছেড়ে দেওয়া তথা গঙ্গারামপুর থানার নয়াবাজার এলাকার বাসিন্দা তরুণ দাস জানিয়েছেন,
হচ্ছে IIFL সংস্থাতে আগে কাজ করতাম, তো কমপ্লিট মানে নোটিশ পিরিয়ড কমপ্লিট করে আমরা বেরিয়েছি। তো এক একজন কেউ দু বছর কেউ তিন বছর কাজ করেছে। এবার কাজ করার পরে আমাদেরকে NOC দেওয়া হচ্ছে না।
আচ্ছা,
আমরা ম্যানেজমেন্টের সাথে যথাযথভাবে চেষ্টা করার মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তো ম্যানেজমেন্ট কোনো মানে কোনোভাবেই আমাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছে না। তো আজকে ওনাকে ইনি ফোন করেছিল, ফোন করাতে ম্যানেজমেন্টের যে ডিভিশনাল ম্যানেজার আছে প্রসেনজিৎ মণ্ডল, উনি আমাদেরকে বলছে যে কোম্পানি কি আমাদের বাবার নাকি, ঠিক আছে, মানে ওনার বাবার নাকি কোম্পানি। উনি বলছে যে কোম্পানির যে হায়ার অথরিটি আছে ওরা বুঝে নেবে, আমার কিছু করার নেই। আমরা ওনার কাছে এসেছিলাম যে স্যার আপনি আসুন এখানে, আমরা শান্তিপূর্ণভাবে আপনাদের সাথে কথা বলে আমাদের NOC র ব্যবস্থাটা করে দিন। আপনারা
NOC না পেলে তোমাদের কি কি সমস্যা হচ্ছে?
NOC না পেলে আমরা কোনো
NOC না পেলে NOC না পেলে আমাদের সমস্যা যেটা, যে আমরা অন্য কোম্পানিতে যখন কাজের জন্য যাচ্ছি তারা বলছে আমাদেরকে NOC দিন, না হলে আপনাদের স্যালারি হোল্ড থাকবে, প্লাস আপনাদেরকে এক থেকে দু মাস কাজ করে দেওয়ার পর আপনাদেরকে বের করে দিতে হবে বাধ্যতামূলক, এটাই বলছে অন্য কোম্পানি।
এই কারণের জন্যই আপনারা আজকে।
হ্যাঁ, আজকে আমরা এখানে মানে ধর্নায় বসেছি। তো এখানকার যে ব্রাঞ্চ ম্যানেজার ছিল ওনাদেরকে আমরা ডেকেছিলাম, Gangarampur branch branch manager Shubhankar Bhowmik, ওনাকে বললাম, উনি বলছে আমি এখন যেতে পারবো না, আমার এখানে কী ভূমিকা আছে। উনি আমাদেরকে বলছে ফোনে আমি এখন যেতে পারবো না, আমাদের কী ভূমিকা আছে। তো তার জন্যই আমরা মানে একটা বিচার চাই আর কি।
NOC না পেলে ভবিষ্যতে তারা কোথাও microfinance কোম্পানিতে কাজ করতে পারবেন না, তাই তাদের দাবি খুব শীঘ্রই NOC দেওয়া হোক তাদের। এ বিষয়ে কার্তিক দেবনাথ জানিয়েছেন,
গুরুত্বপূর্ণ, এটা আমাদের প্রত্যেকটা ছেলেপেলের ফিউচার ডিপেন্ড করছে এই NOC র ওপরে। আমরা NOC না পেলে আদার্স কোম্পানিতে আমরা ইন্টারভিউ দিয়েছি, জবের জন্য চেষ্টা করেছি, কোনো কোম্পানি আমাদেরকে জবের জন্য নেয়নি। ওরা একটাই জিনিস চাইছে, তুমি যে প্রিভিয়াস কোম্পানিতে কাজ করেছো তার NOC দিতে হবে, NOC না দিলে তোমরা আমাদের কোম্পানিতে জয়েন করতে পারবে না। তো আমাদের তো ফিউচার আছে, আমাদের তো কোনো কাজ করে খেতে হবে। তো আমরা যেহেতু ফাইন্যান্স লেভেলে কাজ করেছি, এখানে এতদিন দু বছর আড়াই বছর তিন বছর কাজ করি কাজ করেছি, এখান থেকে আমাদেরকে NOC দেওয়া হচ্ছে না। আমরা আমাদের প্রাপ্য এনওসিটা বুঝিয়ে নিতে চাই, NOC দিয়ে দিলে ব্যাস আমরা আমাদের কাজ শেষ। আমাদের যে ধর্নাটা, আমরা যে ব্রাঞ্চে তালা মেরেছি, আমরা যে আজকে সবাই মিলে একজোট হয়ে এই কাজটা করেছি, আমরা সেটা সমাধানটা করে দিলেই আমরা আর কিছু করবো না, জাস্ট আমাদের এনওসিটা লাগবে।
ব্যাংক ম্যানেজার বা এই দপ্তর আধিকারিকরা কি বলছেন?
এই দপ্তর আধিকারিকরা আমি ফোন কল করেছিলাম, কল করে বলেছিলাম, এর আগে অনেকবার কল করার চেষ্টা করেছি, বারবার ওনারা শুধু স্টাফদের উপরে দোষারোপ করে, ঠিক আছে, যে আমরা নাকি কাজ ছেড়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি এই কোম্পানিতে যারা স্টাফ কাজ করেছে তারা জানে যে কি করে মানে কতটা মানে কষ্ট করে প্রেশারের উপরে কাজ করেছে, মানে কতটা প্রেশার নিয়ে কাজ করেছে, মানে এক একটা ছেলেপেলে মানে কাজ করতে করতে মানে বিরক্ত হয়ে কাজ ছেড়ে দিয়েছে, বিরক্ত হয়ে, এতটা টর্চার এতটা টর্চার করেছে এই কোম্পানি।
কতজন কোম্পানি মানে এখন এখানে দাঁড়িয়ে আছে? কতজন?
এখন বর্তমানে এখানে আমরা আছি এগারো থেকে বারো জন, বর্তমানে আরও অনেক ছেলেপেলে আছে যারা আসতে পারেনি।
যদিও তালা মারার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। উভয় পক্ষকেই থানায় ডাকা হয়েছে বলে সূত্রের খবর। যদিও এ বিষয়ে গঙ্গারামপুর শাখার ব্রাঞ্চ ম্যানেজার শুভঙ্কর ভৌমিক জানিয়েছেন,
এই ব্যাপারে আমি কী বলবো? এই ব্যাপারে আমাদের অফিস আছে, শিলিগুড়ি রিজনাল অফিস আছে, ওখানে গিয়ে কথা বলতে হবে। এখানে তো আমি কিছু বলতে পারবো না। আর এদের কী আছে না আছে সে ব্যাপারে আমি বলতে পারবো না।
তুমি সেভাবে জানো না কিছু?
আমি কীভাবে বলবো বলেন? ওদের ব্রাঞ্চে কী আছে না আছে আমি কি বলতে পারবো? আমি তো থাকি গঙ্গারামপুর ব্রাঞ্চে, তো অন্য ব্রাঞ্চে কী হচ্ছে আমি সেটা আমার নিশ্চয়ই জানার না।
কোন ব্রাঞ্চের ঘটনা?
কেন ও এক একজন আছে বলছে, কেউ বলে মালদা, কেউ বলছে বালুরঘাট, কেউ বলছে রামপুর, এরা বলছে এরা। এটা আমার এ সম্পর্কে আমার কিছু জানা নেই। এদের যদি কোনো অবজেকশন থাকে তাহলে আমাদের শিলিগুড়ি রিজনাল অফিস আছে, ওখানে যান।
আপনার আপনার ব্রাঞ্চে তালা মেরেছে, কি করবেন এবার?
এখন কী করবে, আমাদের স্যাররা আছে, কথা বলছে, কথা বলুক, স্যাররা আছে, দেখি কী বলে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.